জনতা ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধু বান ছাত্র বন্ধু বান এবং প্রিয় এলাকাবাসী আল্লাহাকুরহামের সুক্রিয়া আদায় করি আল্লাহ কথা বলার অপরাধে আল্লাহ দিনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দান খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছে আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদ উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে করা হয়েছে আমাদেরকে নানাভাবে করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন সব ধরনের চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছি জমিনে আল্লাহর দ্বিনে جھنڈা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদাত হয়তো খেলাফত ইনশাআল্লাহ এবার জমিনে খেলাফত প্রতিষ্ঠা যে আওয়াজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সেই আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আদন সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ছাত্রปฏิপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থক্যের উঠে উঠে যারা এ নাই কেন এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়ে করতে চাই আমাদের দাও ইরা কালিমাতিন সাবাইম বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্র উচ্চারিত হয় আল্লাহর দিনে ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায়ে کرامকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে হবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন আমিন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজে একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাআল্লাহ প্রত্যেককে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারো বলছি আমি আমার আলোচনা শুরুতে

পরিশ্রাব স্তর ছাত্রদের মধ্যে বিভিন্ন বিশ্বাস নিজেদের মানন হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার বড় ছাত্র পাশে দাঁড়াও কোনস থেকে আসো পশ্চিম থেকে আসো তোমরা হাত হাত নিলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এ দেশ ইসলাম এবং হাজার বছরের জিহাদের সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয় হবে ইনশাআল্লাহ এই দরুপত ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে كلمه جھنڈা সমন্ন করতে করবার জন্য আমাদের পূর্ব পুরুষ পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

আপনার দিনের সাথে থাকলে করবার জন্য শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না আপনার সাহায্য চাই যে আমরা জানি আর জিন্দুলোতে সারা বিশ্বজুড়ে অসংখ্য মতি অসংখ্য সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস